দেখুন, ভালো লাগছে যে আমি মোটামুটি 3:30 নাগাদ আপনাদের বলেছিলাম যে মুখ্যমন্ত্রী যদি তিনি খুশি না হন এই সাজার রায়ে, তাহলে তিনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে পারেন। কারণ তার রাজ্যে অপরাধীদের, যারা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতা যারা জেল খাটছে, তাদের জন্য সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে। তাই আমাদের রাজ্যের আরজিকরের মতন এক জঘন্যতম বর্বরোচিত ঘটনার প্রকৃত শাস্তির দাবিতে তিনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে পারেন। ভালো লাগলো যে আমি 3:30টায় বলেছি, বাংলার মুখ্যমন্ত্রী 7:45টার সময় টুইট করে বলেছেন যে হ্যাঁ, তিনি নাকি হাইকোর্ট যাচ্ছেন। কিন্তু আমি তার মধ্যে একটা ক্যাভিয়েট রাখতে চাইছি, তাহলে এই যে দেখুন, গাছের গোড়া কেটে গাছের মাথায় জল দিলে গাছ বাঁচে না। আপনি হাইকোর্টে যাবেন, কিন্তু সে হাইকোর্টের বিচারক সে তো নতুন করে তদন্ত করবার মতো তার কাছে কিছু প্রমাণপত্র নেই। সেই প্রমাণপত্রের উপরে দাঁড়িয়ে, সেই প্রমাণপত্রের উপরে ভিত্তি করে যেমন ফার্স্ট ট্র্যাক ট্রায়াল, যেমন ট্রায়াল কোর্ট সাজা দিয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সর্বত্রই কিন্তু এই প্রমাণপত্রের উপরে দাঁড়িয়েই তাদেরকে রায় দিতে হয় বলে আমার ধারণা। আর তা যদি হয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের যদি সততা থাকে, যদি পশ্চিমবঙ্গ সরকারের এই বিষয়ে যদি তাদের সৎ ইচ্ছা থাকে, তাহলে যে তদন্ত তারা করতে গিয়ে যে তদন্তকে এদিক ওদিক করে দিয়ে তথ্য প্রমাণ লোপাট করে এই বাংলার পুলিশ, এই বাংলার RG Kar মেডিকেল কলেজের প্রশাসন, সেখানকার মর্গ যা যা আছে, এই বাংলার সবাই জানে কি করে RG Kar কাণ্ডের তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী যদি সৎ ইচ্ছা থাকে, তাহলে সেই প্রকৃত তথ্য প্রমাণ আপনি ট্রায়াল কোর্টে, হাইকোর্টে দেওয়ার চেষ্টা করবেন, দিতে দেবেন, এই প্রতিশ্রুতি আপনাকে দিতে হবে। না হলে হাইকোর্ট কি করতে পারে? আমরা দেখেছি এই দেশেই আরশি তালওয়ার ঘটনায় ট্রায়াল কোর্ট সাজা দিল, এলাহাবাদ হাইকোর্ট ছেড়ে দিল। ছেড়ে দিল মানে এটা নয় যে তার কোনো বিচার হয়নি, নিশ্চয়ই হয়েছে। তখন সুপ্রিম কোর্ট শতপবিত্র হয়ে বিচার করেছিল। আমি আবার বলি, কলকাতা পুলিশের দক্ষতার অভাব আছে বলে আমি মনে করি না, কারণ কলকাতা পুলিশ বহু বড় বড় ঘটনা তদন্ত করে আসামি ধরেছে, শাস্তি দিয়েছে। বেশি দূর যেতে হবে না, খাদিম কাণ্ডে দেখুন, খাদিম কাণ্ডে দুবাই অপরাধী পালিয়েছিল, তারা বাঁচতে পারেনি। আজকে গোয়ালপোখরের কাণ্ডে দুদিনের মধ্যে সমস্যার সমাধান হয়ে গেল, ধরা পড়ে গেল বা গুলি খেলো, যাই হোক। তাই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী পারে না, আমি এটা মানি না। বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের পুলিশকে যদি নিরপেক্ষভাবে তদন্ত করে প্রকৃত সত্য উদ্ঘাটন করবার জন্য আপনি নির্দেশ দেন, তাহলে এই RG Kar কাণ্ডের ঘটনার কিনারা হয়, RG Kar কাণ্ডের যত অপরাধী সব ধরা পড়ে এবং প্রকৃত অপরাধীদের শাস্তি হয় বলে আমি মনে করি। এই শাস্তি যেটা হয়েছে সেটা যথেষ্ট নয়।
এটা গতকাল আমরা বলেছি, মুখ্যমন্ত্রী বলেছেন, আমরা বলছি, সবাই বলছে। কিন্তু প্রকৃত অপরাধী কারা, প্রকৃত অপরাধীদের কি সাজা হওয়া উচিত, তার জন্য যে তথ্য প্রমাণের দরকার, সেই তথ্য প্রমাণ যারা লোপাট করেছে তাদেরকে এবং কি তথ্য প্রমাণ লোপাট হয়েছে সব কিছুকে সামনে রেখে আপনার তদন্তে সহযোগিতা করা উচিত। বাংলার মুখ্যমন্ত্রী আপনি তদন্তে সহযোগিতা করুন, কারণ এটা আপনার নৈতিক দায়িত্ব। রাজ্য আপনার, পুলিশ মন্ত্রী আপনার, আপনি নিজে বাংলার মুখ্যমন্ত্রী আপনি নিজে। আপনার দলের নেতারা যেভাবে টিভির পর্দায় বসে CBI পারল না বলে মজা করছে, হাসাহাসি করছে, তাদেরকে আমাদের লজ্জা হচ্ছে। আমরা কোন বাংলায় বাস করি? আমাদের বাংলাটা ঘরের মেয়ের উপরে এই ধরনের বর্বরোচিত আক্রমণ, হত্যা, ধর্ষণ হলো, তার জন্য আপনার দলের নেতারা CBI হেরে গেল বলে হাসাহাসি করছে, মজা করছে, তৃপ্তি লাভ করছে। এটা কোন ধরনের রুচির পরিচয় দিচ্ছে বাংলায়, এটা ভেবে আমি অবাক হই এবং তার জন্য নিন্দা করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।